25 উপলক্ষে আজকে যে কিশোর এবং কিশোরীদের অনাথ আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন শ্রী অমল কৃষ্ণ শাহ ও সঞ্চালকে আছে আমার খুব কাছের ভাই দেবব্রত রায়। আমার নির্বাচনী আসন 7, সেখানে সে আরেকটা দায়িত্ব পালন করতেছে। সনাতন ধর্ম যারা আছেন, প্রতিটা মণ্ডপ মন্দির সে দায়িত্ব আমার হয়ে কাজ করতেছেন, তাকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এখানে যারা অতিথি আছেন, আমাদের শিক্ষক এবং ব্যারিস্টার মাসুদ ভাই এবং আমার বন্ধু শরীফ এবং ছোট ভাইরা আছেন, সবার নাম বললাম না, এবং সামনে যারা আছেন আমার মা ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি আপনাদের কাছে পুজো উপলক্ষে আসি না, আমি মনে করি সবসময় আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করি, কারণ আমার বাসা বিসিসি রোড ওয়ারি, আমাদের এটা পাশের ওয়ার্ড, কিন্তু আমরা খোঁজখবর প্রতিদিনই রাখি, সবসময় রাখার চেষ্টা করি। আপনাদের এই পূজা উৎসবে প্রশাসন যারা আছেন তারা আপনাদের দায়িত্ব পালন করতেছেন এবং পাশাপাশি আমরাও আপনাদেরকে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, উনি আমাদের এই এগুলা ভলান্টিয়ারের দায়িত্ব স্বেচ্ছাসেবককে দেওয়া হয়েছে, মূল দলকে দেওয়া হয়েছে, ছাত্রদল, যুবদল সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা আপনাদের আশেপাশে থাকবে আপনাদের নিরাপত্তার জন্য। কারণ তারেক রহমান একটাই ডায়লগ দিয়েছেন, ধর্ম উৎসব যার যার, রাষ্ট্র সবার। আমি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা শরীফ মন্দিরে একটাই কথা বলেছি, আপনাদের পরিচয় হলো বাংলাদেশি, দেশি, বাংলাদেশ। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের অধিকার, আমাদের অধিকার যেমন, আপনাদেরও অধিকার তেমন। আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আপনারা আমাদেরকেও ভালোবাসেন, আমরাও আপনাদেরকে ভালোবাসবো ইনশাল্লাহ। ষড়যন্ত্রকারীরা সবসময় ষড়যন্ত্র করবে, আমাদের দ্বারা আপনাদের কোনোদিন ক্ষতি হবে না এবং হয়ও নাই। আমরা সব সময়, আপনারা আমাদের এলাকায় আছেন, 37 নম্বর ওয়ার্ড, এটা হলো 38, 41 নম্বর ওয়ার্ড, আমাদের সূত্রাপুর কোতোয়ালি এলাকায় এবং লালবাগ চকবাজার এলাকায়। আশা করি সবসময় আপনারা নিরাপদে আছেন, নিরাপদে থাকবেন। আমার বিশ্বাস, আমরাও আপনাদের পাশে সবসময় থাকার চেষ্টা করি। আমার আন্তরিকভাবে আমার চেষ্টা থাকবে, আমার দলের পক্ষ থেকে, দলের কর্মী নেতারাও আপনাদের পক্ষে সবসময় থাকার চেষ্টা করেন। কারণ আপনাদের উৎসবে আমরা একটা সময়, আমরা যখন বয়স কম ছিল, আপনাদের উৎসবে আমরা অনেক সময় ফুর্তিও করেছি আমাদের বন্ধু বান্ধবের সাথে। জাস্ট এখন একটা বয়স হয়েছে, হয়তো আমরা সময় দিতে পারি না, কিন্তু তারপরে আপনাদের পাশে থাকি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের বস্ত্র বিতরণে ভিতরে অনুষ্ঠান আছে, আমি।